আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো জালি কুমড়ার দুটি রেসিপি, খুবই মজার। এভাবে রান্না করে দিবেন, বাচ্চারাও খাবে। চলুন রান্নাতে চলে যায়। চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম কিছু রান্নার তেল, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। তেলটা একটু বাড়িয়ে দিলাম, কারণ সবজির তরকারিতে একটু তেলটা বাড়িয়ে দিলে ভালো লাগে। এক চায়ের চামচ রসুন বাটা দিয়ে ভালোভাবে রসুনটা পেঁয়াজের ভিতরে ভেজে নিয়েছি। আর এখানে আমি দিয়েছি শিং মাছ, একটা টমেটো দিয়েছি, হাফ চায়ের চামচ জিরার গুঁড়া, হাফ চায়ের চামচ হলুদের গুঁড়া, এক চায়ের চামচ মরিচের গুঁড়া। জালি কুমড়ার তরকারিতে কখনোই মশলাপাতি বেশি বাড়িয়ে দিবেন না, তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। হালকা মশলা এটি রান্না করলে খেতে ভালো লাগে। ভালোভাবে একটু কষিয়ে নিয়ে এরপরে পানি দিয়ে দিয়েছি। আর জালি কুমড়াটাকে আমি একেবারে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সাথে দুটো আলু দিয়েছি। আলুটা দিলে হয় কি, যেহেতু এটি পানসে তরকারি, আলুটা দিলে খেতে ভালো লাগে আর বাচ্চারাও কিন্তু খাবে। অল্প একটু ঝোল দিয়েছি, বেশি না। জালি কুমড়ার থেকে যে পানিটা বের হবে সেটাতেই কিন্তু জালি কুমড়াটা রান্না হয়ে যাবে। ঢাকনা দিয়ে চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে 5-6 মিনিটের মতো জাল করে নিয়েছি। এর ভিতরে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিয়েছি। নামানোর আগে লবণটা চেক করে নেবেন। চুলা রাসটা লোতে করে আরও 3 থেকে 4 মিনিট রেখে দিয়েছি। এর ভিতরে জালি কুমড়ার আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে চুলা রাসটা লোতে করে আবারও 1 থেকে 2 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব। এরপর আমি চুলাটা বন্ধ করে দিব। একেবারে সহজ দেখুন রান্নাটা, আর কালারটা দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। এভাবে জালি কুমড়াটা শিং মাছ বা চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারেন। এখানে চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম কিছু রান্নার তেল, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি এখানে এক চায়ের চামচ রসুন বাটা। এখন মুরগির বুকের মাংসগুলো ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো লবণ, এক চায়ের চামচ আদা বাটা, এক চায়ের চামচ জিরা বাটা, এক চায়ের চামচ দিয়ে দিব এখানে মরিচের গুঁড়া, আর হাফ চায়ের চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া। অল্প একটু পানি দিয়েছি মশলাটা যাতে পুড়ে না যায়, আর হাফ চায়ের চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আস্ত কিছু গরম মশলা দিব। প্রথমে বলেছি জালি কুমড়ার তরকারিতে কিন্তু বেশি মশলাপাতি দিলে খেতে ভালো লাগে না। মাংসের হাড় হাড্ডির থেকে বুকের মাংসটা দিয়ে রান্না করলে বাচ্চারা নিমিষেই খেয়ে নিতে পারে। এখন জালি কুমড়াটা এই যে পাতলা পাতলা করে কেটে সাথে দুটো আলু দিয়েছি, তাহলে খেতে ভালো লাগে আলু দিলে। এক কাপের মতো পানি দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিয়েছি, যেহেতু আলু দেওয়া হয়েছে ভালোভাবে নেড়ে চেড়ে না দিলে কিন্তু এটি শক্ত হয়ে থাকবে। এরপর চুলা রাসটা লোতে করে ঢাকনা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট রেখে দিয়েছি। নামানোর আগে লবণটা চেক করে নেবেন। এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এরপরে ভালোভাবে একটু নেড়ে চেড়ে চুলা রাসটা লোতে করে আরও 2 থেকে 3 মিনিট রেখে দিব, যাতে করে উপর থেকে তেল উঠে আসে আর ধনিয়া পাতার ফ্লেভারটা যায়। খুবই মজার এভাবে জালি কুমড়া রান্না করে দেখবেন, ভালো লাগবে, বাচ্চারাও খাবে। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।